আইবিএস বা Irritablebowelsyndrome পেটের একটা পরিচিত ও খুব বিরক্তিকর রোগ। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা আইবিএসে ভুগছেন। এই রোগটা সম্পর্কে সঠিক নলেজ না থাকার কারণে একের পর এক চিকিৎসক পরিবর্তন করেন ভালো হবার আশায়। এভাবে করে বছরের পর বছর চলে যায়, কিন্তু তিনি ভালো হতে পারেন না। তার একটাই কারণ, এই রোগটা সম্পর্কে সঠিক নলেজ না থাকা। আজকের ভিডিওতে আমি কথা বলবো আইবিএস কি, কেন হয়, এর লক্ষণগুলো কি কি, এর প্যাথোলজিক্যাল টেস্ট কি আছে, আইবিএস রোগীর ডায়েট প্ল্যান কি হবে, এবং একটা চরম সত্য কথা যেটা, আইবিএসের জন্য যদি আপনি মডার্ন মেডিসিন খেয়ে থাকেন তাহলে কোনোদিনও আইবিএস সম্পূর্ণরূপে ভালো হবে না। মডার্ন মেডিসিনের যে ওষুধগুলো আছে সেটা শুধু আপনার আইবিএসকে কন্ট্রোল করতে পারবে, কখনো কমপ্লিট কিওর করতে পারবে না। যদি আপনি আপনার আইবিএস থেকে সম্পূর্ণরূপে নিজেকে সুস্থ করতে চান তাহলে আজকের এই ভিডিওতে আমি বলবো Homeopathy চিকিৎসার মাধ্যমে কিভাবে আইবিএসকে সম্পূর্ণরূপে ভালো করা যায়। তাই একটাই অনুরোধ করব, পুরো কনসেপ্টটা ভালোভাবে বোঝার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সাথে আছি আমি ডাক্তার মুরাদ। তাহলে চলেন শুরু করা যাক। আইবিএস আসলে কি? আইবিএস হলো আমাদের পরিপাকতন্ত্র বা ইন্টেস্টাইনের ফাংশনাল প্রবলেমের কারণে হয়ে থাকে। এটা কোনো প্যাথোলজিক্যাল চেঞ্জ হয় না। এখন পর্যন্ত আইবিএসের সঠিক কারণ জানা যায়নি, তবে কিছু থিওরি আছে, যেমন আমাদের ইন্টেস্টাইনের সংকোচন প্রসারণে যদি কোনো কারণে সমস্যা হয়, সিগন্যালিং সিস্টেমে যদি কোনো সমস্যা হয়, কেউ যদি অত্যাধিক টেনশনে থাকে এবং ফ্যামিলি হিস্ট্রিতে যদি আপনার আইবিএস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারও আইবিএস হতে পারে। কিভাবে বুঝবেন আপনার আইবিএস আছে কি না বা আইবিএসের লক্ষণ কি? আইবিএসের প্রধান দুইটা লক্ষণ হলো আপনার পেটে প্রচণ্ড ব্যথা করবে এবং আপনার পায়খানার রুটিন চেঞ্জ হয়ে যাবে। আপনার পেটে যদি প্রচণ্ড ব্যথা হয়, আপনি বাথরুম করলেন, আইবিএসের যদি রোগী হন তাহলে বাথরুম করে আসার পর পেটে ব্যথাটা কমে যাবে এবং আপনার পায়খানা দেখবেন কখনো শক্ত হচ্ছে, প্রচণ্ড শক্ত, কখনো একেবারে নরম পাতলা পায়খানা, ডায়রিয়া হয়ে গেছে, কখনো দেখছেন ডায়রিয়া হচ্ছে, আবার দেখছেন যে কোষ্ঠকাঠিন্য শুরু হয়ে গেছে, এলোমেলো হয়ে যায়। এই রোগটা কিন্তু আপনার খাদ্যাভ্যাসের সাথে জড়িত। কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে এই প্রবলেমটা বেড়ে যায়। এটা কিন্তু এক একজন মানুষের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, তবে জেনারেল কিছু খাবার আছে যেগুলো খেলে এই প্রবলেমটা বেড়ে যায়, যেমন দুধ, দুধ থেকে তৈরি কোনো খাবার, শাকসবজি, স্যালাড। আপনি যদি মিষ্টি জাতীয় খাবার বেশি খান, এই খাবারগুলো খেলে কিন্তু আপনার এই প্রবলেমটা বেড়ে যেতে পারে। তবে আসার কথা হলো আইবিএস হলে কিন্তু এটার থেকে বড় কোনো ধরনের রোগ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা শুধুমাত্র আপনাকে বিরক্ত করবে, আপনার লাইফটাকে, আপনার লাইফের সব কাজের ক্ষেত্রে ব্যাঘাত ঘটাবে। ইন্টারনাল কোনো এটা থেকে ক্যান্সার বা অন্য কোনো ধরনের কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিভাবে ডায়াগনোসিস করা যায় আপনার আইবিএস আছে কি না?
দেখেন, আইবিএস ডায়াগনোসিস করার জন্য নির্দিষ্ট কোনো টেস্ট নেই, তবে বিশেষজ্ঞরা কিছু লক্ষণ এবং রোম ক্রাইটেরিয়ার মাধ্যমে এটা নির্ধারণ করে থাকেন। রোম ক্রাইটেরিয়াটা কি? বিগত তিন মাস যদি প্রত্যেক সপ্তাহে অন্তত একদিন আপনার পেটে প্রচণ্ড ব্যথা হয়, সেই সঙ্গে আপনার পায়খানা যদি এলোমেলো হয়, শক্ত পায়খানা হচ্ছে, কখনো নরম পায়খানা হচ্ছে, কখনো ডায়রিয়া হয়ে যাচ্ছে, কখনো আবার দুইটা পায়খানারই মিক্সিং হচ্ছে এবং আপনার পায়খানার টাইম টেবিল এলোমেলো হয়ে যাচ্ছে এবং আপনি খেয়াল করছেন যে আপনার পেটে ব্যথা যখনই হচ্ছে পায়খানা করার পর পেটে ব্যথাটা কমে যাচ্ছে, প্রত্যেক সপ্তাহে একই ক্যাটাগরির পেটে ব্যথা হচ্ছে এবং সেই সঙ্গে সেই সময় আপনার পায়খানার সমস্যাটা হচ্ছে, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে হয়তোবা আপনার আইবিএস হয়েছে। আইবিএস কিন্তু চার ধরনের হয় বা চারটা টাইপ আছে আইবিএসের। যেমন আইবিএস সি, এক্ষেত্রে আপনার পায়খানা প্রচণ্ড কষা হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্য হবে। তারপর আইবিএস ডি, এই ক্ষেত্রে আপনার পায়খানা পানির মতো পাতলা হবে, ডায়রিয়া হয়ে যাবে। আইবিএস এম, এই ক্ষেত্রে আপনার পায়খানা কখনো শক্ত, কখনো নরম ডায়রিয়ার মতো হয়ে যেতে পারে। আরও একটা টাইপ আছে আইবিএসের, সেটা হলো আইবিএস you. আইবিএসের ক্ষেত্রে রোগের লক্ষণ এবং রোগীর প্রিভিয়াস ইতিহাস শুনে সাধারণত নির্ধারণ করা হয়। যেহেতু এটা একটা পেটের রোগ, তাই পেটের অন্যান্য রোগ হয়েছে কিনা এইটা রুলড আউট করার জন্য কিছু চেক করা যেতে পারে বা চেক করা হয়, যাতে নির্ধারণ করা যায় যে অন্য কোনো রোগ পেটে হয়নি। তার মধ্যে যেমন কোলোনোস্কোপি আছে, সিটি স্ক্যান আছে, আপার এন্ডোস্কোপি আছে, কিছু ল্যাবরেটরি টেস্ট আছে, যেমন হচ্ছে lactose intolerant test, stool test. এই পরীক্ষাগুলো করা হয় রুলড আউট করার জন্য যে আপনার পেটে অন্যান্য কোনো সমস্যা আছে কি না। যদি এই টেস্টগুলো নর্মাল থাকে, কোনো কিছুতেই কোনো কিছু ধরা না পড়ে, তাহলে আপনি কনফার্ম হতে পারেন যে আপনার আইবিএস হয়েছে। আইবিএসের রোগীর কোন ধরনের খাবার খেতে হবে, কোন ধরনের খাবার এড়িয়ে চলবেন। আপনার যদি আইবিএস হয়ে থাকে তাহলে এতদিন বিভিন্ন ওষুধ খেয়েছেন কিন্তু আপনি ডায়েটটা ফলো করেন নাই। ডায়েটটা ফলো করাটা খুব জরুরি, যেহেতু এটা পেটের একটা রোগ, তাই খাদ্যাভ্যাসের দিকে আপনাকে নজর দিতে হবে। কিছু কিছু খাবার আছে যেগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে, যেমন দুধ, দুধের থেকে তৈরি যাবতীয় খাবার, মিষ্টি খাবার, বিভিন্ন শাকসবজি, স্যালাড, তেলে ভাজা জিনিস, বিশেষ করে ডুবো তেলে ভাজা জিনিস, অ্যালকোহল, এই খাবারগুলো আপনি খাবেন না। আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে। আর একটা জিনিস, আপনাকে রিল্যাক্স থাকতে হবে, কখনোই টেনশনে থাকা যাবে না। এটার জন্য আপনি করতে পারেন, আপনি যে ধর্মের লোক ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারেন, আপনি মেডিটেশন করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন, রিল্যাক্স যাতে নিজেকে করতে পারেন, এটার জন্য যেগুলো করা যায় সব কিছুই আপনি করতে পারেন। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আইবিএসকে কন্ট্রোল করতে হলে বা সম্পূর্ণ ভালো করতে হলে খাদ্যাভ্যাসের সাথে সাথে আপনার লাইফ স্টাইলে কিছু চেঞ্জ আনতে হবে। এবারে আমি বলবো আইবিএস ভালো করার জন্য অত্যাধুনিক Homeopathy চিকিৎসা কী।
দেখেন, Homeopathy চিকিৎসাতে আইবিএস সম্পূর্ণরূপে ভালো হয়। কিভাবে ভালো হবে? আমরা Homeopathy যারা চিকিৎসক আছে তারা কিন্তু রোগীর প্রত্যেকটা সাইন সিমটম নিয়ে তার এগেনস্টে ওষুধ দিয়ে থাকি। আইবিএসের ক্ষেত্রে Homeopathy তে অনেক ওষুধ আছে, তবে তার মধ্যে প্রাইমারি কিছু ওষুধ নিয়ে আমি এখন কথা বলবো। যেমন আপনার যদি কনস্টিপেটেড আইবিএস হয়, আপনার যদি প্রচণ্ড পায়খানা কষা থাকে, আপনি আইবিএসের রোগী, পায়খানা হতেই চায় না, দিনের পর দিন আপনার পায়খানা হচ্ছে না, তাহলে ক্যাসকেরিয়া সেগ্রেটা নামে একটা Homeopathy মেডিসিন আছে। এই মেডিসিনটা যদি আপনি খান তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এই ক্ষেত্রে ক্যাসকেরিয়া সেগ্রেটা মাদার টিংচার আপনার যদি অ্যাডাল্ট হয়ে থাকেন, দশ ফোঁটা করে ওষুধ সকাল দুপুর রাত তিনবার খাওয়ার পরে সামান্য পানির সঙ্গে মিশিয়ে খান, তাহলে দেখবেন খুব দ্রুত সময়ে আপনার রেজাল্ট হচ্ছে। আপনার যদি আইবিএস টাইপ ডি হয়, মানে আপনার যদি আইবিএস হলে প্রচণ্ড ডায়রিয়া হয়, এত ডায়রিয়া হয় যে আপনি একেবারে শরীরে এক্সস্টেড হয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু ইগল মার্মেলস নামে একটা মেডিসিন আছে যেটা খুব ভালো হেল্প করতে পারে। এই ওষুধ দ্বারা আপনি মাদার টিংচার ফর্মেটে খেতে পারেন, তাহলে খুব ভালো উপকার পাবেন। আপনার আইবিএসের ক্ষেত্রে যদি কখনও পায়খানা প্রচণ্ড কষা হয়ে যাচ্ছে, কখনও আবার ডায়রিয়া হয়ে যাচ্ছে, এবার সুইচ হচ্ছে পায়খানার মধ্যে, এমন যদি সিমটম আপনার থাকে তাহলে কিন্তু অ্যালোসক্রেটিনা নামে একটা মেডিসিন আছে যেটা খুব ভালো হেল্প করতে পারে। তাছাড়াও আপনার যদি সাইকোলজিক্যাল আইবিএস হয়ে থাকে, যেমন হলো আপনি হঠাৎ করে কোনো খবর শুনলেন, হঠাৎ করে টেনশনে পড়ে গেলেন, আপনার সঙ্গে সঙ্গে পেটের মধ্যে একটা মোচড় দিয়ে পায়খানার ভাব আসলো, বা আপনি খুব সুন্দরভাবে টিপটপভাবে সেজে বের হয়েছেন, লং জার্নিতে যাবেন কোথাও, বাড়ি থেকে বের হওয়ার পূর্ব মুহূর্তে দেখা যাচ্ছে আপনার বাথরুমের বেগ পেলো, অথবা আপনি স্টুডেন্ট পরীক্ষার হলে ঢুকবেন এমন সময় আপনার বাথরুমের বেগ পেলো, অথবা আপনি ইন্টারভিউয়ের বোর্ডে ঢুকবেন, রুমে ঢোকার আগে আপনার পেটে মোচড় দিয়ে বাথরুমে যেতেই হবে। এই যে সাইকোলজিক্যাল কজগুলো, এই কারণে যদি আপনার পায়খানা হয়, এই ক্ষেত্রে আর্জেন্ট নাইট্রিকাম নামে কিন্তু একটা খুব ভালো মেডিসিন আছে, আপনার এই আইবিএসের সমস্যাকে খুব দ্রুত কন্ট্রোল করে দেবে। তাছাড়াও আপনার যদি প্রচণ্ড অ্যাসিডিটির সাথে পায়খানা খুব শক্ত হয়ে যায়, এই প্রবলেম যদি থাকে, আপনার আইবিএস আছে, ডায়াগনোসিস হয়েছে, তাহলে হাইড্রাস্টিস স্ক্যান নামে একটা মেডিসিন আছে, আপনাকে খুব ভালো হেল্প করতে পারে। আপনার যদি বারবার পায়খানার বেগ পায়, প্রত্যেকবার পায়খানায় গেলে পায়খানা করার পর আপনি যদি আরাম না পান, তাহলে নাক্সফোম নামে একটা মেডিসিন আছে, খুব ভালো হেল্প করতে পারে। এমন অনেক মেডিসিন আছে। আমি যে দুই তিনটা মেডিসিনের কথা বললাম, এই মেডিসিনগুলোর লক্ষণের সঙ্গে যদি আপনার লক্ষণ মেলে, আপনি অন্তত এক সপ্তাহ খান, এক সপ্তাহের মধ্যে আপনি দেখতে পাবেন কত ভালো আপনার উপকার হচ্ছে। এতে কি হবে, আপনার Homeopathy র উপরে কনফিডেন্ট বাড়বে, আপনি বুঝতে পারবেন যে না, Homeopathy ওষুধ কাজ হয়। এই কনফিডেন্ট আপনি পেলে আমার অনুরোধ থাকবে একটা ভালো দক্ষ Homeopathy চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। আইবিএস ভালো করতে হলে একটা লং সময় লাগে, এই লং জার্নিতে আপনাকে এবং আপনার চিকিৎসক একসঙ্গে চলতে হবে, তাকে সময় দিতে হবে, আপনাকে বোঝার সময় তাকে দিতে হবে, আপনার পূর্ণাঙ্গ কেস হিস্ট্রি নিয়ে তিনি আপনার জন্য প্রপার মেডিসিন দিবেন।
এমন কোনো একটা মেডিসিন নেই যে মেডিসিনটা খেলে আপনার আইবিএস কমপ্লিট ভালো হয়ে যাবে। প্রত্যেক পনেরো বিশ দিন অথবা এক মাস পর পর আপনার ডাক্তার আপনাকে ফলো আপে নেবেন। আপনার সিমটমগুলো প্রত্যেকবারই আপনাকে রিকল করে আবার নেওয়া হবে। আপনার লক্ষণ যেভাবে চেঞ্জ হবে মেডিসিন সেভাবে চেঞ্জ করতে হবে। এইভাবে আপনার লক্ষণের এগেনস্টে মেডিসিন দিলে কিছুদিন পর দেখবেন আপনার বডির ইমিউনিটি পাওয়ারটা অনেকটা ডেভেলপ হয়ে গেছে, আপনার আইবিএস ধীরে ধীরে কমা শুরু হয়েছে। হয়তো এটা সময় লাগবে, ছয় মাস এক বছর সময় লাগতে পারে, কিন্তু আপনি কমপ্লিট ভালো হয়ে যাবেন। এতক্ষণ যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে জনস্বার্থে শেয়ার করবেন। এই ভিডিও রিলেটেড যদি কোনো আপনার প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও আমাকে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।